বলো তো বন্ধুরা, এটা কি? নমস্কার বন্ধুরা, এগুলো কি নিশ্চয়ই বুঝতেই পারছো এগুলো কি। এগুলো আমার বর নিয়ে এসেছে। এতগুলো কুল কি খাওয়া যায় বলো? আমি ওকে বলেছিলাম যে অনেক দিন হয়েছে কুল খাইনি, এনে দেবে। তো আমাকে এনে দিয়েছে। আর আমি এখন এই লাল লাল কুলগুলো বেছে একটু ফাটিয়ে নিয়েছি, কি ভেতরে পোকা আছে নাকি দেখার জন্য। এটা আমি গুঁড়ো দিয়ে করব, আর এটাকে আমি নুন দিয়ে।
বালুকা বালুকা বালুকা।